ফ্রান্সের প্যারিস শহরে মাটির নিচে বিশাল একটা টানেলের মধ্যে ঢুকে পড়ে ছয়জন তরুণ তরুণী। ওরা খবর পেয়েছে এখানে রয়েছে মহামূল্যবান গুপ্তধন। সাথে ওরা এটাও জেনেছে টানেলটা বিপজ্জনক। বহু বছর আগে এখানে ছয় মিলিয়ন মানুষকে কবর দেওয়া হয়েছিল। তাদের কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে টানেলের মধ্যে। গুপ্তধন খুঁজতে খুঁজতে একসময় তারা বুঝতে পারে এই জায়গাটা মোটেও স্বাভাবিক নয়, এখানে রয়েছে ভিন্ন কিছুর অস্তিত্ব। একের পর এক অস্বাভাবিক এবং ভয়াবহ ঘটনা ঘটতে থাকে তাদের সাথে। এমন সব ঘটনা যা শুধু দুঃস্বপ্নেই ঘটা সম্ভব। নানান ধরনের ভয়াবহ ঘটনার সম্মুখীন হওয়ার পরেও তারা একসময় গুপ্তধনের সন্ধান ঠিকই পায়, আর তার সাথে পায় এমন এক পাথর যা অমূল্য, পরশ পাথর। ওসব নিয়ে যখনই তারা বাইরে বেরোতে যাবে ঠিক তখনই তারা লক্ষ্য করে বাইরে যাওয়ার সব রাস্তা বন্ধ। আর এরপরই তাদের উপরে নেমে আসে ভয়াবহ তাণ্ডব। একজনের পর একজন মারা যেতে থাকে খুবই করুণভাবে। ওখান থেকে কেউ কি বেঁচে ফিরতে পারবে, নাকি চিরদিনের জন্য থেকে যেতে হবে ওই ভয়াবহ গোলকধাঁধায়? এই মুভির কাহিনীটাই এমন যে নিঃশ্বাস বন্ধ করে পুরোটা সময় বসে থাকতে হবে। আর দেরি না করে শুরু করছি আজকের movie As Above So Below. আর আপনারা এখন আছেন
S K R D Media.
Movie শুরু হলে আমরা দেখতে পাই স্কারলেট নামের একজন মেয়েকে। পেশায় ও একজন প্রত্নতত্ত্ববিদ, অর্থাৎ আগেকার সভ্যতার ইতিহাস, সংস্কৃতি ও জীবনধারা নিয়ে গবেষণা করে ও। নিজের কাজের জন্য সে বিভিন্ন দেশে বিভিন্ন গুহার ভিতরে ঢুকেছে। স্কারলেটের বাবা একই পেশায় ছিল, একই ধরনের কাজ সেও করত, কিন্তু বেশ কিছুদিন আগে সে রহস্যজনকভাবে আত্মহত্যা করেছে। স্কারলেট কিছুদিন আগে ইরানের একটা পুরাতন গুহার ভিতরে গিয়েছিল। ওখানে ওই গুহার ভিতরে সে একটা পাথরে প্যারিসের গুপ্তধনের সম্পর্কে জানতে পারে। প্যারিসের ওই টানেলটার নাম ক্যাটাকম্ব। স্কারলেট সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যেভাবেই হোক ওই টানেলের ভিতরে যাবে ও, কারণ ওর ভিতরে রয়েছে এক মহামূল্যবান পাথর, যে পাথর দিয়ে করা যায় না এমন কোনো কাজ নেই। আর তার সাথে ওখানে রয়েছে অনেক মূল্যবান ধন সম্পদ। ওই পাথর আবিষ্কারের নেশায় ওর বাবা সারাটা জীবন দিয়ে দিয়েছে। যেভাবেই হোক ওটাকে উদ্ধার করতে হবে ওকে। স্কারলেট যেখানেই যায় না কেন সবসময় সবকিছু ভিডিও ক্যামেরায় রেকর্ড করে রাখে, আর তার ভিডিও করে তার পার্সোনাল ক্যামেরাম্যান বেঞ্জি। এই পুরোটা মুভি আমরা বেঞ্জির ক্যামেরাতেই দেখতে পাবো, অনেকটা ভ্লগিং ভিডিও দেখার মতো। স্কারলেটের সাথে এই ধরনের বিপজ্জনক অভিযানে ওর সঙ্গী হয় ওর বন্ধু জর্জ। জর্জের সাথে দেখা করে স্কারলেট সবকিছু খুলে বলে। প্রথমে জর্জ রাজি না হলেও পরে একসময় রাজি হয়ে যায়। স্কারলেট চাচ্ছিল ও জর্জ আর ক্যামেরাম্যান জিমি এই তিনজনে মিলে ওই টানেলের ভিতরে যেতে, কিন্তু জর্জ তাকে বলে এটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। আমি যতটুকু ওই টানেলটা সম্পর্কে শুনেছি তাতে মনে হয়েছে মাত্র তিনজনে মিলে ওই জায়গায় যাওয়াটা একদমই নিরাপদ নয়, আর তারপরে আমরা তো ভালোভাবে জানিও না ওটাকে। আমি একজনকে চিনি যে ওই টানেল সম্পর্কে খুব ভালো মতো জানে, ওর নাম প্যাপিলন। যেভাবেই হোক ওকে সাথে নিতেই হবে। এরপরে ওরা বেরিয়ে পড়ে প্যাপিলনকে খোঁজার উদ্দেশ্যে। বেশ কিছুটা সময় খোঁজাখুঁজি করে ওরা প্যাপিলনকে। খোঁজার সময় একটা রহস্যময় মেয়েকে ওরা দেখতে পায় যে ওদেরকে ফলো করছে।
অবশেষে ওরা খুঁজে পায় প্যাপিলনকে। প্যাপিলন ওদেরকে বলে, আমি কেন তোমাদেরকে ওখানে নিয়ে যাব? ওখানে কি আছে? কেন যেতে চাও ওখানে তোমরা? স্কারলেট তখন ওখানের গুপ্তধনের কথা বলে প্যাপিলনকে। এসব কথা শুনে প্যাপিলন অট্ট হাসিতে ফেটে পড়ে আর বলে, তোমরা কি আমাকে পাগল ভেবেছো নাকি? এই যুগে এসেও এই গুপ্তধনের কথা আমাকে বিশ্বাস করতে হবে নাকি? স্কারলেট আর জর্জ তখন দৃঢ়ভাবে বলে, আমাদেরকে তুমি বিশ্বাস করতে পারো, আমাদের এত সময় নেই যে শুধু শুধু ওই জায়গায় যাব। প্যাপিলন বলে, আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম ওখানে গুপ্তধন আছে, কিন্তু ওর অর্ধেকটা কিন্তু আমাদেরকে দিতে হবে, রাজি আছো? স্কারলেট তখন এক বাক্যে রাজি হয়ে যায়। আর এর পরের দিন ওরা যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। প্যাপিলনের সাথে যাবে ওর বন্ধু জেট আর ওর গার্লফ্রেন্ড সুকশি। ছয়জনে মিলে ওরা রওনা দিয়ে দেয় জঙ্গলের ভিতরে রেল লাইন ধরে। ওরা কেউই জানে না সামনে কি অপেক্ষা করছে ওদের জন্য। মাঝপথে ওরা মাথায় টর্চ আর ক্যামেরা লাগিয়ে নেয় আর তারপরে ঢুকে পড়ে ওই টানেলের ভিতরে। জর্জ একটু উদ্ভট আচরণ করে আর ইমোশনাল হয়ে যায়, কারণ ওর ভাই ছোটবেলায় এই টানেলের ভিতরে ঢুকে হারিয়ে গিয়েছিল, কখনো তাকে খুঁজে পাওয়া যায়নি। স্কারলেট তাকে শান্ত করে আর ধীরে ধীরে টানেলের গভীরে প্রবেশ করতে থাকে। বিশাল বড় এই টানেল কয়েক কিলোমিটার ধরে বিস্তৃত। ধীরে ধীরে ওরা সামনের দিকে এগোতে থাকে। দেয়ালের গ্রাফিতি আর মোমবাতি দেখে বোঝা যায় এই অবধি মানুষ নিয়মিত আসা যাওয়া করে, আর ওরা যেখানে যেতে চায় সেটা আরো অনেক অনেক গভীরে, যেখানে কেউ কোনোদিন যেতে পারেনি। হাঁটতে হাঁটতে ওরা একসময় দেখে সামনে রয়েছে মানুষের হাড়ের স্তূপ। সামনে এগোতে হলে এই স্তূপের উপর দিয়ে ওপাশে যেতে হবে, কিন্তু স্কারলেট এই হাড়ের স্তূপ পার হতে চাচ্ছিল না। সে আরেকটা পথ দেখিয়ে বলে, এই পাথর সরিয়ে আমরা ওপাশে যেতে পারবো, এটাই হয়তো সহজ রাস্তা হবে। প্যাপিলন তখন স্কারলেটকে বলে, না, ওইদিকে যাওয়াটা মোটেই ঠিক কাজ হবে না, ওটা ভুল রাস্তা। জানো, আমার একটা বন্ধু ছিল, তাও পে ওর নাম। বছরের পর বছর ধরে এই জায়গায় ও ঘোরাঘুরি করেছে, কিন্তু কখনোই ওই দরজার ওপাশেও যায়নি, কারণ ওর বিশ্বাস ছিল ওপাশে রয়েছে ভয়ানক কোনো কিছু। কিন্তু একদিনও কৌতূহলবশত ওপাশে চলে যায়, এরপরে আর কখনো ফিরে আসেনি। তাই আমি বলছি, ওপাশে যাওয়াটা একদম ঠিক কাজ হবে না। ওরা সবাই তখন বাধ্য হয়ে ওই হাড়ের স্তূপের উপর দিয়ে পার হতে থাকে, আর তখনই ঘটে বিপত্তি। হাড়গুলো একে এক করে ধসে পড়ে আর ওরা চাপা পড়ে যায়। তবুও বহু কষ্টে ওরা পার হয়ে যায় ওই জায়গাটা। এপাশে এসে ওরা হতবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ এখানেও দেখা যাচ্ছে ওই রকম একটা দরজা যেটা পাথর দিয়ে আটকানো। স্কারলেট বলে, আরে এটা তো ওই দরজা যেটা একটু আগে দেখলাম, আমার পরিষ্কার মনে আছে একটু আগে আমি এই দরজাটাই দেখেছিলাম। আর কোনো উপায় নেই, এই দরজা পার হতেই হবে এখন। তাই ওটার মুখ থেকে পাথরগুলো সরিয়ে ওরা ঢুকে পড়ে ভিতরে। ওই টানেলের ভিতরে ঢুকে স্কারলেট দেখতে পায় দেয়ালে লেখা রয়েছে প্যাপ। প্যাপিলন ওর নামের প্রথম তিন অক্ষর প্যাপ সব জায়গায় লিখে রাখে। এটা স্কারলেটের আগেও দেখেছে। তাই সে এবার প্যাপিলনের দিকে তাকিয়ে বলে, মজা করছিলে তাই না? তুমি এখানে কখনোই আসোনি, তাহলে কে লিখলো এটা? এটা তো তোমারই লেখা। প্যাপিলন বলে, বিশ্বাস করো আমি জীবনেও কখনো এখানে আসিনি, আমি বুঝতে পারছি না কি হচ্ছে এসব। ওরা যখনই এসব নিয়ে কথা বলছিল ঠিক তখনই একটা টেলিফোন বেজে ওঠে দূরে। চমকে যায় ওরা, এখানে টেলিফোন আসবে কেমন করে? প্যাপিলন বলে, একটা টেলিফোন কোম্পানি এই জায়গা থেকে টেলিফোনের লাইন টেনেছিল, কিন্তু পঞ্চাশ বছর আগেই ওরা এখান থেকে সবকিছু গুটিয়ে নিয়ে চলে যায়। এখন টেলিফোন বাজবে কেমন করে? প্রচন্ড ভয় পেলে ওরা খুঁজতে থাকে টেলিফোনটাকে এবং এক সময় সেটাকে পেয়েও যায়। স্কারলেট ফোনটাকে রিসিভ করে। ওপাশ থেকে শোনা যায় তার মৃত বাবার কণ্ঠস্বর, তুমি আমার সাথে কথা কেন বলো না স্কারলেট? তুমি কেন আমার উপরে রেগে আছো? কথার সাথে শোনা যাচ্ছে গোঙানির মতো আওয়াজ। ভয় পেয়ে যায় স্কারলেট আর ফোনটাকে রেখে দেয়। আর ঠিক তখনই প্যাপিলনের হারিয়ে যাওয়া সেই বন্ধুটাকে ওরা সেখানে দেখতে পায়। খুবই অদ্ভুত দেখাচ্ছিল তাকে। স্বাভাবিকভাবেই এটা দেখে ওরা খুবই ভয় পেয়ে যায়। বিশ্বাসই হয় না কিভাবে দুই বছর ধরে সে এখানে রয়েছে। প্যাপিলন বলে, তুমি কিভাবে এতদিন এই নির্জন জায়গায় বেঁচে আছো? ত্রুপে বলে, তুমি একবারও আমাকে খুঁজতে এলে না। কথাগুলো বলছে সে খুবই ক্রিপি ওয়েতে। শোনো, তোমরা যা খুঁজছো আমি জানি সেটা কোথায় আছে, আসো আমার সাথে, বলেই সে সামনে এগোতে থাকে। প্রচন্ড ভয় পেলে ওরা নিরুপায়, তাই ত্রুপেকে ফলো করে এগোতে থাকে সামনের দিকে। ত্রুপে সামনের দিকে হাঁটতে থাকে আর পিছন পিছন হাঁটতে থাকে বাকি ছয়জন। সামনে কি হতে চলেছে তা কেউই জানে না। ওরা ভাগ্যের উপরে নিজেদেরকে সঁপে দিয়ে অন্ধের মতো করে ওরা অনুসরণ করে চলেছে ত্রুপেকে। এক সময় ত্রুপে চলে আসে একটা ভীষণ গভীর গর্তের মুখে আর বলে, এটা নিচে নামতে হবে। ওরা বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করে, পরে সিদ্ধান্ত নেয় রশি ফেলে নিচে নামবে ওরা। বেশি দেরি না করে নিচের দিকে নামতে শুরু করে ওরা রশি বেয়ে। আর তখনই বেঞ্জির হাত ফসকে যায় আর বেশ জখম হয়ে যায়। নিচে নেমে তারা হাঁটতে থাকে। এই জায়গাটা পার হওয়ার সময় তারা হঠাৎ খেয়াল করে চারপাশের শব্দ একদম বন্ধ হয়ে গিয়েছে। ওদের কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। আর হঠাৎ করেই কিছু একটা তীব্র শব্দ ওদের কানে এসে লাগে। তাদের ফ্ল্যাশ লাইট গুলো অফ হয়ে যায়। কিছুক্ষণ পরে ওটা আবার অন হয় আর ব্লিঙ্কিং করতে থাকে। তখন সেখানে ওরা একটা বাচ্চা ছেলেকে দেখতে পায়। এই বাচ্চাটা হলো জর্জের ভাই, যে ছোটবেলায় হারিয়ে গিয়েছিল এই ক্যাটাকম টানেলের ভিতরে। নিমিষের ভিতরে বাচ্চাটা উধাও হয়ে যায়। তখন ওরা পাশের একটা দরজা দিয়ে আরো কিছুটা নিচে নামে। গুপ্তধন যেই পাথরে নির্দেশিত ছিল সেখানে নির্দেশনা অনুযায়ী ওরা একটা পাথর সরিয়ে ফেলে আর ওখান থেকে একটা গোপন দরজা খুলে যায়। পাঁচশো বছর ধরে এখানে কেউ ঢোকেনি। ওরা বুঝতে পারে এটাই গুপ্তধনের দরজা। ঢুকতে শুরু করে দেয় ওরা দরজার ভিতরে। ওখানে ঢুকে ওরা দেখতে পায় একটা মৃতদেহ শোয়ানো রয়েছে ওখানে। অবাক হয়ে ওরা দেখতে থাকে মৃতদেহটাকে, কারণ মৃতদেহটা ছিল একদম অবিকৃত আর সতেজ। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই হয়তো সে মারা গিয়েছে। এই রুমের আশেপাশেই কোথাও রয়েছে ওই গুপ্তধন, কিন্তু ওরা কোথাও সেটা খুঁজে পাচ্ছে না। স্কারলেটের কথা মতো সবাই তাদের মাথার টর্চ লাইট অফ করে দেয় আর তখনই দেখা যায় এই আলোটা পানির ভিতর থেকে আসছে। আলোটা স্কারলেটের আর তর্স হইছে না, সে পানিতে নেমে পড়ে আলোর উৎসের সন্ধানের জন্য। সবার নিষেধ অমান্য করে স্কারলেট পানিতে ডুব দেয়। কোথা থেকে আলোটা আসছে সেটা সে দেখতে চায়। ওপাশে যখন সে পানি থেকে মাথা উঁচু করে দেখতে পায় আরেকটা রুমে চলে এসেছে সে, আর পরিষ্কার দেখা যাচ্ছে গুপ্তধনটাকে। মাঝখানে আগুন জ্বলছে, এখান থেকে আলো দেখতে পেয়েছে ওরা। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান ধরনের ধন দৌলত। এক এক করে বাকিরাও পানিতে ডুব দেয় আর চলে আসে ওই রুমটায়। সবাই আনন্দে উল্লাস করতে থাকে গুপ্তধন পেয়ে, কিন্তু স্কারলেট তখন ব্যস্ত ছিল অন্য কিছু নিয়ে। তার এসব গুপ্তধনের দরকার নেই, তার দরকার সেই বিশেষ পাথর যা অসাধ্য সাধন করতে পারে, মানুষকে অমরত্ব দিতে পারে। পাথরটাকে সে দেখতে পায়, হাতে তুলে নেয় পাথরটা। আর অন্যদিকে সে দেখতে পায় প্যাপিলন আর তার বন্ধুরা গুপ্তধনের দরজাটা ভাঙার চেষ্টা করছে। এটা দেখেই সে ওদেরকে সাবধান করে, ওটা খুলতে যেও না, ওটা একটা ফাঁদ। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। যখনই ওরা দরজাটাকে খুলে ফেলে ঠিক তখনই ছাদ ভেঙে পড়ে যায় তাদের উপরে। চাপা পড়ে যায় ওরা পাথরের নিচে। সবাই কম বেশি আহত হয়।
সুকসি আর ত্রুপে তখন পড়ে যায় পাথরের নিচে। বহু কষ্টে ওরা সুকসিকে উদ্ধার করে। সুকসির হাতে মারাত্মক জখম হয়েছে, ব্যথায় ছটফট করছে সে। স্কারলেট তখন পাথরের কারিশমা দেখতে চায়। পাথরটা থেকে একটু গুঁড়ো নিয়ে সুকসির হাতে ধরে, দেখতে দেখতেই তার ক্ষতস্থান সেরে ওঠে। এটা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। তখন তারা বুঝতে পারে এই পাথরের মহিমা। এতক্ষণ পরে ওদের মনে পড়ে লাত রূপের কথা। ও চাপা পড়ে আছে পাথরের নিচে, কিন্তু কিভাবে ওকে ওখান থেকে উদ্ধার করবে? আর উদ্ধার করলেও তো ও এখন আর বেঁচে নেই, মারা গিয়েছে, কারণ কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না তার। তাই ওরা সামনের দিকে এগোতে চায়। খোঁজাখুঁজি করে এই ছোট্ট একটা দরজা খুঁজে পায় ওরা। এক এক করে ঢুকে পড়ে ওখানে। আশেপাশে দেখে যাওয়ার কোনো রাস্তা নেই। যেখান থেকে এসেছে সেদিকে তাকাতেই ওরা দেখতে পায় দরজাটা বন্ধ হয়ে গিয়েছে। হতবাক হয়ে তাকিয়ে থাকে ওরা। খোঁজাখুঁজি করে একটা জায়গায় কিছু পানি দেখতে পায়। এক এক করে পানিতে নেমে পড়ে ওরা। ডুব দিয়ে উঠে ওরা আর একটা রুমের ভিতরে। আর তখনই ওরা অবাক হয়ে দেখে সেই মৃত লোকটার রুমে ওরা চলে এসেছে। সবাই আরো অবাক হয়ে যায় যখন ওরা দেখতে পায় ধ্রুপে বসে আছে ওই রুমের এক কর্নারে মাথা নিচু করে। সুকসি বলে, তুমি ঠিক আছো ধ্রুপে, কোনো সমস্যা? কিন্তু ধ্রুপে সেভাবেই বসে থাকে কোনো সাড়া শব্দ না করে। আর একটু সামনে এগোলে ধ্রুপে আচমকা ঝটকা দিয়ে উঠে দাঁড়ায়। তাকে দেখেই বোঝা যাচ্ছে তার কোনো কাণ্ডজ্ঞান নেই, হয়তো তাকে এখন কেউ কন্ট্রোল করছে। সুকসি আবার ত্রুপেকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? এটা বলেই যখন তার গায়ে হাত দেয়, আর ঠিক তখনই ঘটে বিস্ময়কর ঘটনা। ত্রুপে হামলে পড়ে সুকসির উপরে আর তার মাথা মেঝের সাথে বাড়ি দিতে দিতে থেতলে ফেলে। এরপরে ভোজবাজির মতো উধাও হয়ে যায় ত্রুপে। সবাই তখন সুকসিকে ধরে। মারাত্মক জখম হয়েছে সে, দেখেই বোঝা যাচ্ছে তার শরীরে হয়তো আর প্রাণ নেই। স্কারলেট তখন পাথরটা থেকে একটু গুঁড়ো নিয়ে সুকসির ক্ষত জায়গায় দেয়, কিন্তু কোনো কাজ হয় না। এই পাথর মৃত মানুষকে ফেরাতে পারে না। সুকসির লাশটা ওরা ওখানে রেখেই সামনের দিকে এগোয়। আবার সেই গর্তের মুখের কাছে চলে আসে। সবকিছুর পুনরাবৃত্তি হচ্ছে। এখানে আগে যা ঘটেছে তা আবার ঘটছে। এক এক করে ওরা নিচে নেমে পড়ে। বেঞ্জি তখনও উপরে রয়েছে, সে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরা তখন দেখতে পারি তার পিছন থেকে কেউ একজন হেঁটে গেল। শব্দ পেয়ে বেঞ্জি পিছনে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। প্রচন্ড ভয় থরথর করে কাঁপতে থাকে সে আর বলে, কেউ কি আছেন এখানে? কোনো উত্তর আসে না। আর হঠাৎই সেই মেয়েটা তার সামনে চলে আসে। আমরা বুঝতে পারি এটা সেই মেয়ে যাকে আমরা সেদিন দেখেছিলাম প্যাপিলনকে খোঁজার সময়। ভয় পেয়ে গর্ত থেকে নিচে পড়ে যায় বেঞ্জি। বলাই বাহুল্য, সাথে সাথেই সে মারা যায়। স্কারলেট তখন কান্না করতে থাকে। ছয়জন এসেছিল ওরা, ইতিমধ্যেই দুইজন মারা গেল। এখন ওরা বাকি চারজন সামনের দিকে এগোতে থাকে। যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, এটা একটা সাক্ষাৎ মৃত্যুকূপ। সামনের দিকে এগোলে ওরা দেখতে পায় হাড়ের স্তূপ। ওটা পার হওয়ার সময় জর্জ দেখতে পায় হাড়গুলোর নিচে রয়েছে পানি, আর সেই পানিতে তার ছোট ভাইয়ের মুখ ভাসছে। জর্জ তখন তার ছোট ভাইকে বাঁচানোর জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। স্কারলেট বলে, জর্জ, এটা তোমার ছোট ভাই না, সে মারা গিয়েছে অনেক আগে, তুমি শান্ত হও। ওখান থেকে কোনোভাবে ওরা বের হয়ে হাঁটতে থাকে। দূর থেকে তখন ভেসে আসছে আর্তনাদ আর চিৎকারের শব্দ। গগন বিদারী চিৎকার করছে কেউ। শব্দটা শুনে বুকের ধরফরানি বেড়ে যায়। প্রচন্ড ভয় পেলে ওরা ধীরে ধীরে সামনের দিকে এগোয়। দূরে একটা আলো দেখা যাচ্ছে। আলোটাকে লক্ষ্য করে ওরা সামনের দিকে এগোতে থাকে। এক সময় পরে ওরা দেখতে পায় আলোর উৎস, একটা গাড়ি পুড়ছে, আর গাড়ির ভিতরে বসে আছে একটা ছেলে। সে শান্তভাবে বসে গাড়ির ভিতরে পড়ছে। এটা দেখেই প্যাপিলন বলে, ওটাতে আমার কোনো দোষ ছিল না, বিশ্বাস করো আমার একদমই দোষ ছিল না। আমরা তখন বুঝতে পারি হয়তো এরকম ভাবে ছেলেটাকে পোড়ানো হয়েছিল, আর তাতে কোনো না কোনো ভাবে প্যাপিলনেরও হাত ছিল। হঠাৎ করে ছেলেটা প্যাপিলনকে ধরে টানতে থাকে আর গাড়িটা সমেত পাথরের ভিতরে নিয়ে যায় প্যাপিলনকে। শুধুমাত্র প্যাপিলনের দুইটা পা উপরে থেকে যায়। পা দুটো ধরে ওরা উপরের দিকে টেনে তুলতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। একসময় পায়ের ছটফটানি থেমে যায় আর ওরা তখন দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে। এখন মাত্র ওরা তিনজন। দৌড়াতে দৌড়াতে ওরা হঠাৎ শুনতে পায় দূর থেকে ভেসে আসছে কিছুর আওয়াজ। অদ্ভুত এই আওয়াজের উৎস যে পৃথিবী নয় তা ওরা ভালোভাবেই বুঝতে পারে। ধীরে ধীরে সামনের দিকে এগোয় ওরা খুবই ভয়ে ভয়ে, আর তখনই ওদের সামনে থেকে কিছু একটা হেঁটে যায়। ওটা যে কোনো মানুষ হতে পারে না সে সম্পর্কে ওরা নিশ্চিত হয়ে যায়। আর একটু সামনে এগোনোর পরে ওরা দেখতে পায় চেয়ারে কেউ একজন বসে আছে। একটু আগে যাকে ওরা হেঁটে আসতে দেখেছিল এটা সেই জিনিসটা, সেই ওখানে বসে আছে। প্রচন্ড ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায় ওদের। একটু পরে চেয়ার থেকে উঠে দাঁড়ায় ওই জিনিসটা, আর ওরা তখন দিক বিদিক শূন্য হয়ে দৌড়াতে থাকে। এক সময় পরে ওরা থমকে এসে দাঁড়ায় একটা দেয়ালের কাছে। দেয়ালে রয়েছে মূর্তি খোদাই করা। তখনই ওরা দেখতে পায় কালো পোশাক পরা জিনিসটা আবার তাদের সামনে থেকে হেঁটে গেল। তারা ভয়ে চমকে ওঠে, আর ঠিক তখনই পিছন থেকে দেয়ালের মূর্তিটা জীবিত হয়ে ঝাঁপিয়ে পড়ে জর্জের উপরে আর তার গলায় কামড় বসিয়ে দেয়। স্কারলেট আর জেড তখন জর্জকে কোনোভাবে উদ্ধার করে সেখান থেকে দৌড়ে পালায়। তাকে নিয়ে চলে আসে একটা খোলা জায়গায়। জর্জের গলায় যেই জায়গায় কামড় বসিয়েছে সেই জায়গায় সেই মিরাকেল পাথরটা ছোঁয়ায়, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তার ক্ষত ঠিক হচ্ছে না। ওরা সীমা লঙ্ঘন করেছে, তাই এই পাথর তার কার্যকারিতা হারিয়েছে। স্কারলেট বুঝতে পারে এটাকে তার আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে, তাহলে আসল পাথর পাওয়া যাবে। স্কারলেট সিদ্ধান্ত নেয় এই পাথরটাকে আবার সেই আগের জায়গায় রেখে আসবে যেখান থেকে ও এটাকে নিয়ে এসেছিল, তা না হলে জর্জকে বাঁচানো যাবে না। জেড তাকে যেতে নিষেধ করে, কারণ তার প্রচন্ড ভয় করছিল। তার নিষেধ অমান্য করে স্কারলেট দৌড়াতে শুরু করে। যেভাবে সে এখানে এসেছিল সেভাবে সেই পথ ধরে সে দৌড়াতে থাকে। পথে বাঁধে শত বাধা বিপত্তি, কিন্তু সেগুলোকে সে কেয়ার করে না। যেভাবেই হোক এই পাথরটাকে ফিরিয়ে দিতে হবে। ড্রেনের মতো জায়গাটায় এসে সে দেখতে পায় ওখানে পানি নয়, রয়েছে তাজা রক্ত। আর হঠাৎই সেখানে কয়েকটা হাত তাকে টেনে রক্তের ভিতরে ফেলে দেয়। ধস্তাধস্তি করে সে ওখান থেকে কোনো মতে উপরে উঠে আসে, আবার দৌড়াতে শুরু করে। একটু দূরে আসার পরে সে দেখতে পায় একটা লাশ ঝুলছে। বুঝতে পারে ও এটা ওর বাবার লাশ। মুখের উপর থেকে কাপড়টা সরাতেই সেটা ওর উপরে হামলে পড়তে চায়। ওখান থেকে নিজেকে কোনোভাবে রক্ষা করে ও আবার দৌড়াতে শুরু করে, আর একটা সময় পরে পৌঁছে যায় সেই জায়গায় যেখান থেকে ও পাথরটা নিয়েছিল। পাথরটাকে ও জায়গা মতো রেখে দেয়, আর তখনই পেয়ে যায় আসল পাথরটা। অন্যদিকে দেখা যায় জেড যে জায়গায় জর্জকে নিয়ে বসেছিল সেখানে একদল কালো পোশাক পরা লোক হেঁটে আসছে। জেড খুবই ভয় পেয়ে যায় আর জর্জকে টেনে নিয়ে যায় একটু দূরে। ওদিকে স্কারলেট আবার ফিরে আসছে দৌড়াতে দৌড়াতে। ফেরার পথে আবার সে দেখতে পায় তার বাবার লাশটা ঝুলছে। লাশটার কাছে গিয়ে তার বুকে মাথা রাখে স্কারলেট আর বলে, I am sorry বাবা, সেদিন রাতে আমি তোমার ফোন ধরিনি। আমি বুঝতে পারিনি কি কষ্ট তুমি লুকিয়ে রেখেছো নিজের ভিতরে। তোমাকে আরো বেশি কষ্ট দেওয়া আমার উচিত হয়নি। তার কথা শেষ হতে না হতেই লাশটা মিলিয়ে যায় হাওয়ায়। আবার দৌড়াতে শুরু করে স্কারলেট। একসময় জেডের নাম ধরে ডাকে। অপর দিক থেকে জেডও সাড়া দেয়। চলে আসে স্কারলেট জর্জের কাছে আর পাথরটা ছোঁয়ায় জর্জের গলায়। দেখতে দেখতে সে সুস্থ হয়ে যায়।
তিনজনে তখন প্রাণপণে দৌড়াতে থাকে। তাদের পিছু পিছু আসতে থাকে সেই কালো পোশাক পরা জিনিসগুলো। একসময় তারা দেখতে পায় একটা গভীর গর্ত। স্কারলেট বলে, আমাদের এইখান থেকে লাফ দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমাদের নিজেদের সংশোধন করার এই একটাই উপায়, তাহলে আমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবো, নয়তো নয়। জর্জ বলে, পাগল হয়ে গেলে নাকি? এখান থেকে লাফ দিলে তো নিশ্চিত মৃত্যু। স্কারলেট বলে, না, আমরা সংশোধন করব, মারা যাব না। আমাদের জীবনে ছোটখাটো যেসব ভুল আছে এটার মাধ্যমে আমরা সংশোধন করে বেঁচে ফিরতে পারবো। এটা বলেই ওরা ওই গভীর গর্তে লাফিয়ে পড়ে আর এক সময় পরে নিচে আছড়ে পড়ে, কিন্তু দেখা যায় তারা তখনও বেঁচে আছে, কেউই মারা যায়নি। আর এরপরেই দেখতে পায় নিচে একটা ঢাকনা দেখা যাচ্ছে, যেটা অনেকটা ম্যানহোলের ঢাকনার মতো। ওরা বহু কষ্টে ঢাকনাটা সরানোর চেষ্টা করে। একটা সময় পরে ওরা ঢাকনাটাকে সরাতে সক্ষম হয়। ওপাশে যা দেখতে পায় তাতে ওরা হতবাক হয়ে যায়। এক এক করে ওরা ওপাশে চলে আসে, আর আমরা তখন দেখতে পারি ওটা একটা রাস্তার ম্যানহোলের ঢাকনা। ওরা একটা রাস্তার ম্যানহোল থেকে উপরে উঠে আসলো। তার মানে এতক্ষণ ওরা নিচে ছিল উল্টো অবস্থায়, কিন্তু ওটাই ওদের কাছে ঠিক মনে হয়েছিল। অবশেষে ওরা তিনজন বেঁচে ফিরতে পারলো। আর এখানেই শেষ হয়ে যায় মুভিটি। মুভিটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমাদের ভিডিও সবার আগে পেতে হলে অরণ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে কি ধরনের মুভির ভিডিও চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমরা মন দিয়ে পড়ে থাকি। কথা হচ্ছে তাহলে সামনের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।